আপনারা হাজির হয়েছেন আমার কবিতার টুকুর ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাবিব জানা যান নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাবিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিবাদের বিষয় আমার বলার মতো কোন অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাজি একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্রোহী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন সেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ভিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মেয়ে প্রায় পাগল হয়ে যাচ্ছে

নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম চাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাবি শহীদ হয়েছে ওর শহীদ কামান্না ছিল

আমার মেজো ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনার দোয়া করবেন আমার ছোট বোন মাসিমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তার বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া দেওয়া নাই শহীদ ওসমান হাবি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাজিকে জান্নাতের সর্বোচ্চ মকা নাস করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর